কিভাবে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা যায় এ নিয়ে আজ আমার কথা। দৃষ্টি ও দৃষ্টিভঙ্গি শব্দ দুটো কাছাকাছি মনে হলেও শব্দ দুটির মধ্যে প্রচুর পার্থক্য। মানুষ চোখ দিয়ে যা দেখে বা দেখতে পারে একে বলা হয় দৃষ্টিশক্তি। আর চোখ দিয়ে দেখে যখন মস্তিষ্ক একে গ্রহণ করে, মন তখন এ সম্বন্ধে চিন্তা করে বিচার করে একটি সিদ্ধান্তে পৌঁছায় এবং সেই অনুযায়ী আচরণ করে, তখন একেই বলা হয় দৃষ্টিভঙ্গি। আমাদের মস্তিষ্ক যেন হার্ডওয়্যার, ডাটা কালেকশন করে, আর মন যেন সফটওয়্যার। অর্থাৎ মন যেভাবে এটা গ্রহণ করবে সেভাবেই তৈরি হবে একটি মানুষের দৃষ্টিভঙ্গি। একটি গল্পের উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। এক গ্রামে একজন সাধু বাস করতেন। প্রতিদিন খুব ভোরে তিনি পুকুরে স্নানাদি সেরে পুজো পাঠ করতেন। একদিন তিনি ভোরে আধ অন্ধকারে স্নান করতে গিয়ে দেখেন পুকুরের অন্য পারে আরও একজন স্নান করছে। সাধু মনে মনে ভাবলেন, ওই ব্যক্তি নিশ্চয় আমার চেয়েও বড় সাধু, আমার আগেই স্নান টান সেরে পুজোতে বসবেন। প্রকৃতপক্ষে ওই লোকটি ছিল এক চোর। সে সেই গ্রামে এসে সারা রাত ঘোরাঘুরি করে একটি ঘরে ঢুকে কিছু চুরি করতে পেরেছে। কিন্তু সেই সময় হঠাৎ গৃহস্বামী ঘুম থেকে উঠে যাওয়াতে তাড়াতাড়ি পালাতে গিয়ে চোর একটি ড্রেনে পড়ে যায়। ড্রেনের নোংরা পরিষ্কার করার জন্য সে পুকুরে স্নান করতে নেমেছিল। স্নান সেরে পরিষ্কার হয়ে সে বাড়িতে যাবে। চোর পুকুরের ওই পারে সাধুকে দেখে ভাবছিল, ওই পারের লোকটাও নিশ্চয়ই আমার মতো একজন চোর। সারা রাত চুরি করে এখন ভোরবেলা স্নান করে বাড়িতে গিয়ে একটা লম্বা ঘুম দেবে। এখানে সাধুর দৃষ্টিভঙ্গিতে চোরও হয়ে যাচ্ছে সাধু, আর চোরের দৃষ্টিভঙ্গিতে সাধু হয়ে যাচ্ছে চোর। অর্থাৎ মানুষ যে যেরকম ভাবে সে সেভাবেই তৈরি হয় তার দৃষ্টিভঙ্গি। এখন এই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার জন্য, সুন্দর বা ইতিবাচক করার জন্য দিদি কি বলছেন শুনুন। শিবানী দিদি বলছেন, বর্তমানে এই জটিলতার যুগে চতুর্দিকে শুধু নেগেটিভেরই রমরমা। ঘুম থেকে উঠে মোবাইলে, টিভিতে মানুষ দেখছে শুধু নেগেটিভ খবর, মারামারি, হানাহানির খবর। পরিবারে পরিবারে ও সমাজ সংসারে নেতিবাচক কথাবার্তা, অসংযত আচার আচরণ। ফলে মানুষের চিন্তা ও বিচার শক্তি ঈর্ষা, হিংসাপূর্ণ নেতিবাচকতা, জটিলতা ইত্যাদির দ্বারা প্রভাবিত হচ্ছে। মানুষের মানবিকতা নষ্ট হচ্ছে। এই জন্য পরস্পরের সম্পর্ক আজ বিপর্যস্ত, জটিলতায় পর্যবসিত।
এরপর কোনো কারণে কারোর সাথে কারোর হয়তো কথাবার্তা বন্ধ, মুখ দেখাদেখি বন্ধ, এরূপ পরিস্থিতি। এখন বাক্যালাপ বা মুখ দেখাদেখি তো বন্ধ হলো, কিন্তু মনে মনে তো সর্বক্ষণ তার চিন্তাই চলতে থাকে। কারণ আমাদের বাহ্যিক ব্যবহার বা কথাবার্তা আমরা কন্ট্রোল করতে পারলেও মনকে কিছুতেই কন্ট্রোল করা যায় না। এইরূপ ব্যর্থ চিন্তা, নেগেটিভ চিন্তা করার ফলে আমাদের মনের শক্তি কমতে থাকে, চিন্তার কোয়ালিটি খারাপ হতে থাকে। প্রত্যেকেরই এইরূপ চিন্তাধারা থেকে সমাজ হয়ে পড়ে দূষিত। মানুষ শুধু তখন খারাপটাই দেখে। এখন এই অবস্থার পরিবর্তন প্রয়োজন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন। দৃষ্টিভঙ্গি শুভ হলে, দৃষ্টিভঙ্গি ইতিবাচক হলে মানুষ তৎক্ষণাৎ উত্তেজিত হয় না, ধীর স্থির থাকে, শান্ত মনে সব কিছু বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করে। তার কি নেই তা নিয়ে হাহুতাশ করে না, কোনো ব্যর্থতায় ভেঙে পড়ে না, তারা সুপরিকল্পিতভাবে কাজ করে। এইসব লোকের দ্বারাই পরিবারে তথা সমাজের উন্নতি হয়। আর নেগেটিভ দৃষ্টিভঙ্গি সম্পন্ন লোকেরা হঠাৎ হঠাৎ রেগে যায়, অন্যের সম্পর্কে খারাপ ধারণা তৈরি করে, সর্বদা হতাশা ও অশান্তিতে ভোগে ও অশান্তির সৃষ্টি করে। তাই দৃষ্টিভঙ্গি ইতিবাচক করার জন্য, মনের মধ্যে শ্রেষ্ঠ চিন্তার উদ্ভাবনের জন্য সকালেই কিছুক্ষণ জ্ঞানের কথা শোনা প্রয়োজন, পড়া প্রয়োজন, সেই সাথে প্রার্থনা বা মেডিটেশনেরও প্রয়োজন। এটা যেন সকালবেলার ব্রেকফাস্ট খাবারের মতো। সকালবেলায় জ্ঞানের কথা শুনলে ও সর্বশক্তিমান ঈশ্বরের সান্নিধ্যে থাকলে, অর্থাৎ ভজন কীর্তন করলে, সাধুসঙ্গ বা সৎসঙ্গ করলে মানুষের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে এবং সারাদিন তা চলে। এই জন্যই মানুষ ভোরবেলা মন্দিরে, মসজিদে, গুরুদ্বারে যায়। ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও শুভ মঙ্গলজনক দৃষ্টিভঙ্গি তৈরি হলে মানুষ নিজেও ভালো থাকে, অন্যদেরকেও ভালো রাখে, সমাজও তখন হয় দূষণমুক্ত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।